যে কোনো শাসক যখন ভয় পায়, ক্ষমতা হারানোর ভয় পায়, তখন সেই শাসক যে কোনো আন্দোলন দেখলেই তাদের মনে ভয় গেড়ে বসে যে এই বুঝি মনে হয় আমার ক্ষমতা গেল, এই বুঝি মনে হয় ক্ষমতা থেকে চলে যেতে হবে। শাসকের মনে ভয় গেড়ে বসে। তখন আন্দোলন দেখলেই সেই আন্দোলনকে তারা রোধ করার চেষ্টা করে, আন্দোলনের কণ্ঠ রোধ করার চেষ্টা করে, আন্দোলনকারীদের গলা টুটি চেপে ধরতে চায়, কারণ শাসক ক্ষমতা হারানোর ভয় পায়। আরজিকর কাণ্ডের প্রতিবাদে শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষ নয়, পুরো বিশ্ব তোলপাড় হয়ে গিয়েছে। আরজিকরের যারা দোষী মহিলা চিকিৎসক খুন এবং ধর্ষণ মামলায় তাদের শাস্তি চাই। যেই আরজিকরে মহিলা চিকিৎসক যে বা যাদের জন্য মরতে হয়েছে সেই দোষীদের শাস্তি চেয়ে আন্দোলন চলছে প্রতিদিন, প্রতিনিয়ত। কিন্তু যারা শাসক তারা অব্যবস্থা থাকবে, কিন্তু কাউকে মুখ খুলতে দেবে না, কাউকে প্রতিবাদ করতে দেবে না। প্রতিবাদ করলেই ভয় পেয়ে তাদের মুখ বন্ধের চেষ্টা করা হয়, কণ্ঠরোধ করার চেষ্টা করা হয়। এই আরজিকর কাণ্ডের প্রতিবাদ করার জন্য রাজ্যের বিয়াল্লিশ তেতাল্লিশ জন ডাক্তারকে বদলি করা হয়েছিল। যদিও জানানো হয় পরবর্তীতে যে না, এটা রুটিন বদলি করানো হয়েছিল, রুটিন বদলি। কিন্তু মানুষ তো সবাই বুঝতে পারছে যে রুটিন বদলি না তার আন্দোলনে যোগ দেওয়ার ফলে বদলি। পরবর্তীকালে ডাক্তার একজোট হয়ে প্রতিবাদ করায় সেই যে বদলি ট্রান্সফার সেটাকে ক্যান্সেল করা হয়েছে। অনেক নার্সকে বদলির হুমকি দেওয়া হয়েছে। যারা প্রতিবাদ করছে তাদের পুলিশ দিয়ে ভয় দেখানো হচ্ছে। আরজিকরে যে চোদ্দই আগস্ট ভাঙচুর হয়েছে, প্রকৃতই যারা ভাঙচুর করেছে অভিযোগ উঠছে, তার বাইরে যারা এই ভাঙচুরের ঘটনায় যুক্ত নয়, কেউ হয়তো শুধুমাত্র ইউটিউবার ছবি তুলতে গিয়েছে, কেউ বা হয়তো এই ঘটনার সময় ছিলই না, তাদেরকেও অ্যারেস্ট করা হচ্ছে, এরকম অভিযোগ কিন্তু সামনে আসছে। আমরা চাই যারা ভাঙচুর করেছে প্রকৃত দোষী তাদের শাস্তি দেওয়া হোক। যেমন আরজিকরের ঘটনায় যে বা যারা দোষী তাদের যেমন শাস্তি হওয়া উচিত, তেমনি আরজিকরে যে চোদ্দই আগস্ট ভাঙচুর হয়েছে সেখানেও যারা যুক্ত তাদের শাস্তি হওয়া উচিত, তাদেরকে গ্রেপ্তার করা উচিত। কিন্তু ভাঙচুর করলো কারা আর পুলিশ যদি ধরে অন্যদের, সেটা নিয়ে তো প্রশ্ন আসবেই এবং অলরেডি অভিযোগ উঠছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে অনেক ইউটিউবার যারা ক্রমাগত কন্টেন্ট ভিডিও তৈরি করছেন তাদেরকেও অনেককেই নোটিশ দেওয়া হয়েছে। অনেক স্কুল যারা এই আরজিকরের ঘটনায় প্রতিবাদে পথে নেমেছে তার মধ্যে বেশ কিছু স্কুলকে নোটিশ পাঠানো হয়েছে, জবাব চাওয়া হয়েছে।
অর্থাৎ আমরা যত অব্যবস্থা করব, আমরা অন্যায় ঢাকার চেষ্টা করব, দুর্নীতির একটা সিস্টেম হয়ে দাঁড়াবে, কিন্তু তোমরা প্রতিবাদ করবে না। প্রতিবাদ করলেই তোমাদের কণ্ঠরোধ করা হবে, গলার টুটি চেপে ধরা হবে। কেন? অন্যায়, অবিচার, দুর্নীতি, একটা সিস্টেমিক অব্যবস্থা যখন সমাজে গেড়ে বসবে, প্রতিবাদ তো হবেই, সমস্ত স্তর থেকে হবে, সমাজের সমগ্র পেশার মানুষ তার প্রতিবাদ করবে। এটাই হয়েছে। অনেক স্কুল প্রতিবাদ করেছে, কিন্তু তারা তার মধ্যে একটা স্কুলের প্রতিবাদ ভাইরাল হয়েছে। তারা সুন্দরী বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা তার যে বক্তব্য দিয়েছেন, বেশ কিছু কথাই বলেছেন, তার মধ্যে উল্লেখযোগ্য ভালো লেগেছে যে আমরা সরকারি চাকরি করি, আমাদের কিছু বাধ্যবাধকতা রয়েছে, পুলিশেরও কিছু বাধ্যবাধকতা রয়েছে, পুলিশ চাকরি করে। কিন্তু মূল কথা তিনি যেটা বলেছেন যে যখন রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়ে, যদি রাষ্ট্র ভেঙে পড়ে, আঠারো বছরের নিচের মানুষদেরও তখন সিদ্ধান্ত নিতে হয়। অর্থাৎ রাষ্ট্রের যদি আইন শৃঙ্খলা ভেঙে পড়ে, রাষ্ট্র যদি তার মানুষের নিরাপত্তা দিতে না পারে, আরজি করে যে মহিলা চিকিৎসক একটা সুপার স্পেশালিটি হসপিটালে খুন হয়ে গেল, ধর্ষণ হয়ে গেল, তার সেই শিক্ষিকাকে ধর্ষণ করা হলো, খুন করা হলো, তার নিরাপত্তা দিতে পারল না হসপিটাল কর্তৃপক্ষ, দিতে পারল না প্রশাসন। প্রতিবাদ তো হবেই। একজন এই ধরনের ডাক্তার, প্রতিভাবান ডাক্তার, কত কষ্ট কত স্বপ্ন নিয়ে যে ডাক্তার হয়েছিল, আর এইভাবে অকালে তাকে নিষ্ঠুরভাবে খুন করা হবে, তার প্রতিবাদ হবে না সমাজ থেকে? প্রতিবাদ দিয়ে গর্জে উঠবে না যারা ভবিষ্যতে আমাদের দেশের ভার নিতে চলেছে সেই সমস্ত শিক্ষার্থীরা? আজকে যারা শিক্ষার্থী, যারা ভবিষ্যতে আমাদের দেশের ভবিষ্যৎ, তারা প্রতিবাদে গর্জে উঠবে না? তাদের স্কুলকে নোটিশ দিয়ে, হ্যাঁ বলা হচ্ছে কি স্কুল টাইমে কেন করবে, হ্যাঁ স্কুল টাইমে করবে কেন, তারা স্কুলে পড়াশোনা করবে, পড়াশোনার আগে পরে, সেটাই স্বাভাবিক। তারা তো প্রতিবাদগুলো নিশ্চয়ই অবশ্যই স্কুল টাইমের পরবর্তীতে বা আগে তারা প্রতিবাদ করবে তাদের পঠন পাঠনের পরে, কিন্তু প্রতিবাদীদের কণ্ঠরোধ সেটা কিন্তু মানুষ মেনে নেবে না। ইউটিউবারদের নোটিশ পাঠানো হচ্ছে। ভাঙচুরের ঘটনায় কিছুদিন আগেই সিপিএমের যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি অভিযোগ করেছেন যে তার দলের বিভিন্ন লোককে নোটিশ করা হচ্ছে যারা ভাঙচুরের ঘটনায় জড়িতই ছিল না। তাহলে এইভাবে যদি কণ্ঠরোধ করার চেষ্টা হয়, যে সিস্টেমে যে দুর্নীতি, সিস্টেমে যে অব্যবস্থা, মানুষের নিরাপত্তা দিতে না পারার যে ব্যর্থতা, সেগুলোকে ঢাকতে যদি কণ্ঠরোধ করার চেষ্টা হয়, মানুষ প্রতিবাদ করবে। এবং এই প্রতিবাদ শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারত, শুধু ভারত নয়, সারা বিশ্ব জুড়ে, পৃথিবী জুড়ে এই প্রতিবাদ। আর এই প্রতিবাদ শুধু ডাক্তাররা নয়, সমগ্র পেশার মানুষ এই প্রতিবাদে রাস্তায় নেমেছে। ছোট বড়, নারী পুরুষ, বৃদ্ধ বৃদ্ধা, সবাই এই আরজিকরের ঘটনার প্রতিবাদে সুবিচার চেয়ে রাস্তায় নেমেছে। কিন্তু যদি সুবিচার দিতে না পারা যায়, যদি নিরাপত্তা দিতে না পারা যায়, আরজিকরের যে দুর্নীতি, যে সিস্টেমের দুর্নীতি, তার প্রতিবাদ করেছিল ওই মহিলা চিকিৎসক, তরুণী মহিলা চিকিৎসক, আর তার জন্য তাকে খুন হতে হয়েছে, ধর্ষণ হতে হয়েছে। তার প্রতিবাদে মানুষ গর্জে উঠেছে। তাকে মৃত্যুর আগে রাত পর্যন্ত ছত্রিশ ঘন্টা ডিউটি করতে হয়েছে এবং গত ছয় মাস ধরে তার উপরে বিভিন্নভাবে মানসিকভাবে চাপ সৃষ্টি করা হয়েছে। একটা সিস্টেমে যখন অব্যবস্থা ঢুকে পড়ে, অনিয়ম ঢুকে পড়ে, দুর্নীতি ঢুকে পড়ে, আর সেই সিস্টেমটাকে কেউ না কেউ মাথার উপরে থেকে এই সিস্টেমটাকে আড়াল করার চেষ্টা করে, যারা অন্যায় অপরাধ করেছে, যারা অন্যায় অপরাধকে ঢাকার চেষ্টা করেছে, তাদেরকে যে বা যারা শেল্টার দেওয়ার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আন্দোলন তো হবেই। আর আন্দোলন হলেই তারা ভয় পাচ্ছে ক্ষমতা হারানোর, ভয় পেয়ে কণ্ঠ রোধ করার চেষ্টা করছে। কিন্তু যারা আন্দোলন করে তাদেরকে ভয় দেখিয়ে কণ্ঠ রোধ করা যায় না। তাদের কণ্ঠ আরও তীব্রতর হয়ে উঠবে, আরও গর্জে উঠবে আন্দোলনে। কারণ যারা অন্যায়ের প্রতিবাদ করতে জানে তারা ভয় পেয়ে পিছিয়ে আসে না, পিছিয়ে আসবে না। তাই সরকার তার ক্ষমতা হারানোর ভয়ে যদি মনে করে যে তাদের যে ভুলগুলো, সিস্টেমে দুর্নীতি, অব্যবস্থা, মানুষের সঠিক নিরাপত্তা দিতে না পারা, স্বাস্থ্য ব্যবস্থা, এই যে আরজি করে আজকে দুর্নীতির তদন্তে নেমেছে সিবিআই, এটাকে রাজ্য জানতো না? তাহলে রাজ্যের যেটা দায়িত্ব দুর্নীতি দূর করা, অব্যবস্থা দূর করা, মানুষের নিরাপত্তা দেওয়া, সেটাই যদি রাজ্য ব্যর্থ হয়, মানুষ তো প্রতিবাদের পথে নামবেই। আর প্রতিবাদের প্রতিবাদীদের কণ্ঠরোধ করার চেষ্টা হলে প্রতিবাদ কিন্তু আরও তীব্র থেকে তীব্রতর হবে। আজকে সারা দেশ, সারা বিশ্ব যে প্রতিবাদে গর্জে উঠেছে, এই প্রতিবাদ কিন্তু আরও তীব্র হবে যদি সিস্টেম সঠিক না করা যায়। দুর্নীতি, অব্যবস্থা, যদি সঠিক জায়গায় না আসে আর দুর্নীতিগ্রস্তদের, এই যারা সিস্টেমটাকে একটা করাপ্ট করে তুলেছে, তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নিয়ে তাদেরকে যদি বাঁচানোর চেষ্টা করা হয়, ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়, প্রতিবাদ আরও হবে। তাই প্রতিবাদীদের ভয় না দেখিয়ে আগে যে সিস্টেমের ঘাটতি আছে সেগুলোকে আগে ঠিক করুন। আর আপনারা দর্শক বন্ধু, যারা ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন, দেখলেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা।